নবীর জন্য আমার আল্লাহ একটা চেয়ার বানাবেন, অত্যন্ত দামি চেয়ার, যে চেয়ারটা আর কাউকে দেওয়া হবে না, যে কুরসি আর কাউকে দেওয়া হবে না। বন্ধুরা, এমন একটা কুরসি, এমন একটা চেয়ার, যে চেয়ারটা শুধু আমার নবীর জন্য বরাদ্দ। আমার আল্লাহ নবীকে বলবেন, এই আয়াতে কারিমার বাংলা সারমর্ম আমি গুনাহগার আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এখন কথা হলো যে নবী, উম্মত কষ্ট পাইলে বলে নবী কষ্ট পায়, উম্মত কষ্ট পাইলে নবী, বলুন না, উম্মত কষ্ট পেলে নবী। এখন বলতে পারেন, ও নবী আপনি কেমন করে কষ্ট পান, আপনি কেমন করে কষ্ট পান তা আমরা জানতে চাই, আপনি কিভাবে কষ্ট পান? আমার বন্ধুগণ, দিল লাগাইয়া মন লাগাইয়া গভীর মনোযোগ, কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। সকল নবীগণ রব্বি সাল্লিম বলতে থাকবে, সকল ব্যক্তিরা ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। কিন্তু আমার বন্ধুগণ, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, শ্রেষ্ঠ নবীর জন্য আমার আল্লাহ একটা চেয়ার বানাবেন, অত্যন্ত দামি চেয়ার, যে চেয়ারটা আর কাউকে দেওয়া হবে না, যে কুরসি আর কাউকে দেওয়া হবে না। বন্ধুরা, এমন একটা কুরসি, এমন একটা চেয়ার, যে চেয়ারটা শুধু আমার নবীর জন্য বরাদ্দ। আমার আল্লাহ নবীকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য একটি কুরসি তৈরি করা হয়েছে, আপনি কেন ওই কুরসিতে বসেন না? ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই কুরসিতে বসেন। আর রহমতের নবী বলবেন, না না বারে ইলাহি, আমি ওই কুরসিতে বসতে পারবো না। আমি যদি এই কুরসিতে বসে যাই, হাসরের ময়দানের মধ্যে আমার উম্মতেরা নফসি নফসি করবে, আমি নবীর সহ্য হবে না। আমি যদি বসে যাই, আমার উম্মতকে কি দেখবে? আমার উম্মতকে খুঁজে খুঁজে কে বের করবে? ইয়া আল্লাহ, আমি আমার উম্মতকে বাঁচানোর জন্য আমি কুরসিতে বসবো না, আমি চেয়ারে বসবো না, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতি না বানাতে পেরেছি, ততক্ষণ পর্যন্ত আমি চেয়ারে বসবো না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।